বাম্পার করা এবং টোটালি অকটেন ডিভেনের গাড়ি। স্পেয়ার চাকাটা আছে এই পাশে, একটু দেখাই দিই আমরা। কখনো সিএনজি এলপিজি হয় নাই।
14-র মডেল, 18 রেজিস্ট্রেশন, এটার প্রাইস হলো 21 লাখ টাকা।
নিলে কত?
নিলে এটা 20-50।
এই স্টার্টিং কিন্তু উডেন, ঠিক আছে, টাচ এসি, যা যে কোনো যা থাকা দরকার সবই আছে এই গাড়িটাতে।
আল্লাহ, একটা সানরুফের গাড়ি পাইছি, হাজারে এক পিস।
আচ্ছা
ওই গাড়িটা একটু দেখলাম একটু ভালো করে কি অবস্থায় আছে,
আচ্ছা, মানে সানরুফে ওঠা যায়, এটা মানে প্র্যাকটিক্যাল দেখাই দিলেন।
প্র্যাকটিক্যাল দেখাই দিলাম।
আচ্ছা, এই জায়গায় দাঁড়ায় কি একটু বক্তৃতা মুক্তৃতা দেওয়া যাবে না?
বক্তৃতা দিব মানে আপনি যা খুশি ইনশাল্লাহ। আপনি পূর্ণিমা রাত্রে খুইলা দুমদারে কা চালাইবো, ইয়াং ছেলেরা যদি হয়, যদি ইলেকশনের নেতারা হয়, নেতারা ড্রাইভারের সাইডে চালাইবো, ওই পাশের থেকে নেতা ওইটা তার কাজ সে করবো, ঠিক না?
আচ্ছা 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 আচ্ছা,
এছাড়াও যারা শখের জন্য যেটা ব্যতিক্রম গাড়ি চালাবো তাদের জন্য এই গাড়িটা।
জি করো না এটা।
জি করলা, 2005-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, একটা আনকমন গাড়ি ইনশাল্লাহ, সব সাইড থেকে ফ্রেশ কন্ডিশন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরেকটা স্পেশাল ভিডিওতে। Business 99 এর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমরা যে নিয়মিত ভিডিওগুলো দেই হয়তো বা আপনারা মিস করতেছেন। একদম চিপ প্রাইজে আমাদের চ্যানেলটা ফলো করলে চিপ প্রাইজে নোয়া প্রাইভেটের কালেকশন, হাইসের কালেকশন অ্যাভেলেবেল আমরা দেওয়ার চেষ্টা করি। সো আজকের এই ভিডিওতে আপনারা শুধু প্রাইভেটের কালেকশন পাবেন। একটা স্টার একটা গাড়ি আছে, স্টার কি বলবো, হীরা বলবো। কেন হীরা বললাম? কারণ এই জি করোলা আমরা সাধারণত সানরুফ সহ পাই না, সাধারণত সানরুফ সহ আমরা জি করোলা পাই না। Papers okay, AC okay, all update condition আছে। 4,30,000 টাকায় অল আপডেট কন্ডিশনে গাড়ি পাবেন। কথা বাড়াচ্ছি না, তাহলে চলো শুরু করি আজকের ভিডিওটি। ঠিক আছে, এই যে গাড়ি বলে ইঞ্জিন দিয়ে শুরু করবো।
হ্যাঁ, আচ্ছা, খুইলা খুইলা দেখাম, মিস্ত্রি ইঞ্জিনিয়ার দিয়ে খোলা খোলা খুইলা খুইলা দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ মনির ভাই, আজকে ইঞ্জিন দিয়ে শুরু করবেন।
জি,
আচ্ছা, এই যে দেখেন জি করোলা সানরুফ সহ ইঞ্জিন সহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ঠিক আছে।
প্রত্যেকটা স্টিকারও আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত ভিতর কোনো কালারই হয় নাই। মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2011, সানরুফ সহ 31 সিরিয়াল এবং steering control এবং এই Steering কিন্তু উডেন, ঠিক আছে, টাচ এসি, যা যে কোনো যা থাকা দরকার সবই আছে এই গাড়িটাতে।
5-এর মডেল, রাইট, 11, 31 সিরিয়াল, steering controller, wooden steering.
এবং গাড়িটা পাবেন পাল কালার, মুক্তা পাল, গ্লাস অরিজিনাল, চমৎকার স্পয়লারের ব্যবহার, নিউ হিসেবের জি করোলা, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট।
এই
এই যে দেখেন কর্নারগুলো দেখাই দিলাম। এই যে দেখেন প্রত্যেকটা জিনিস ফ্রেশ কন্ডিশন, টায়ারগুলো ভালো আছে, গ্লাস লাইট অরিজিনাল আছে, এসিটা আপনি চেক করে নেবেন, কোনো সমস্যা নাই। টাচ এসি, দাম মাত্র
ভাই, এটা হচ্ছে 5-এর জি করলা, 11 রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, 26 26 কাগজপত্র, দাম 14 লাখ 30।
আজকে
আজকে এটা 40,000 ডিসকাউন্ট করে দেবো, 13 লাখ 90, 13 লাখ 90 ইনশাল্লাহ।
1390, 13,90,000। এরপর আমাদের কি থাকবে?
জি, এক্স করলা দেখান,
এক্স করোলা, এক্স করোলা 5-এর মডেল, এটাও 5-এর মডেল, 5-এর মডেল,
5-এর মডেল এক্স করোলা, 5-এর মডেল, ডাক্তার চালিত গাড়ি, প্রাইভেট ইউজারের গাড়ি,
ডক্টর ইউজার গাড়ি, সিএনজি করা, এসি ভালো, গ্লাসও মাশাআল্লাহ ফ্রেশ আছে, টায়ারও ভালো আছে।
মাঝখান দিয়া মোমেন ভাই গাড়িগুলো আজকে কিন্তু প্রচুর গাড়ি দেখামু, প্রিমিয়াম দেখামু, এলিয়ন দেখামু, এক্সিও ফিল্ডার দেখামু, আপনার হচ্ছে রাশ জিপ দেখামু, বেজাল দেখামু, হুন্ডা সিটি দেখামু, বিস্তা দেখামু ইনশাল্লাহ।
মানে টানাটানি করা যাবে না, টানাটানি করলে যারা ফিল্টার চাচ্ছেন মিস করবেন, যারা কি বলে একটা স্পোর্টস লুকের গাড়ি চাচ্ছেন মিস করবেন।
না টানা যাবে করা যাবে না।
টানাটানি কোনো ক্রমে করা যাবে না, একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে হইব। প্রবাসী ভাইরা শেয়ার করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেন।
টায়ার কিন্তু একবারে ফ্রেশ, দেখছেন টায়ারগুলি?
এই যে দেখেন অরিজিনাল, ঠিক আছে, খুবই ফ্রেশ 5-এর মডেল। রেজিস্ট্রেশন বড় ভাই কত?
দেড়শো আটে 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 আটের রেজিস্ট্রেশন 23 সিরিয়াল।
8-এর রেজিস্ট্রেশন। প্রাইস কত?
এটা হচ্ছে 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন 23 সিরিয়াল, 1500 সিসি। প্রাইস হচ্ছে 11 লাখ 80।
ডিসকাউন্ট প্রাইস
আজকে 40,000 টাকা, 11 লাখ 40, 11 লাখ 40।
1140, 1140।
আবারও এন আজকে একটা জমিদারি গাড়ি দেখামু, একটা জমিদারি গাড়ি দেখামু, আজকে একটা জমিদারি গাড়ি দেখামু। দেখছেন এই যে জমিদারি গাড়ি, বিস্তা, রিং বিস্তা, 100 100 গাড়ি।
রিং বিস,
যারা রিং বিস্তা খোঁজেন আমি মনে করি তাদের জন্য এই গাড়িটা একটা বেস্ট গাড়ি।
এই যে দেখেন ইঞ্জিন রুমটা ফ্রেশটা শুধু দেখেন।
সব অরিজিনাল অবস্থা, সামনে পিছনে গ্লাস সব অরিজিনাল।
সিসি হচ্ছে 1800, all auto, all auto, all auto.
1800 CC,
ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ মাশাআল্লাহ। অনেক হেভি গাড়ি, অনেক রাজকীয় একটা গাড়ি, জমিদারি গাড়ি যেটি বলেন না কেন। এবং এটা প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সিএনজি করা আছে না মনি ভাই?
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, সিএনজি করা আছে। এই যে
সিএনজি করা আছে, স্পেস আছে, অনেক স্পেস, ঠিক আছে।
এই যে সাইডে, যে সাইডের কোনা কোনা গেলি দেখেন।
প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ ভালো আছে। তারপর ফিজিক্যালি আসবেন, দেখবেন, চালাবেন, এরপর গাড়ি নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। টুকিটাকি যদি কোনো কাজ থাকে মনির ভাই তো বারবারই বলে যে আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, নোট করবেন, ফিট করে নোট করে ফিট করে নিয়ে যাবেন গা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ নোট করে দিব, ফিট করে নিয়ে যাইব, এটা আমার সূত্র, আমার এই মনির কারণের সূত্র।
এটা প্রায়
তাহলে হচ্ছে বিশটা গাড়ি, 98 মডেল, 2003 রেজিস্ট্রেশন, 26 26 কাগজপত্র, 100 100 গাড়ি, চারটা চাকা ফ্রেশ, সিসি কিন্তু 1800,
দাম কত?
দাম হলো 6 লাখ, নিলে 5.5 লাখ, দিলে আরো কমাইবেন।
নিলে কত? দিলে কত?
আচ্ছা আয়েন সামনে সামনে, যদি পারি কমায় দিব। আর গাড়ি যদি তো কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি পায় আমারে বলবো, আমি ত্রুটি বিচ্যুতি সমাধান করাই দেবো।
আচ্ছা, এবার দিকে একটা তেলের গাড়ি বড় ভাই, অরিজিনাল তেলের গাড়ি, বেজেল।
জি, এটা অরিজিনাল তেলের গাড়ি, বেজেল, বেজেল প্রাইভেট কারের ট্যাক্স দিয়া জিপের মজা।
বেজেল সাধারণত জিপের মজা। CC 1500, all auto, octane driven. Bezel সাধারণত অকটেন ডিভেন খুব একটা পাওয়া যায় না। লেদার সিট এবং মডেল হচ্ছে 14, রেজিস্ট্রেশন 18, জেট প্যাকেজের একটা বেজেল দেখাচ্ছিলাম। খুবই দারুণ একটা গাড়ি। যারা রিকন্ডিশন এয়ার কন্ডিশনে একটা অ্যাজ এ লাইক রিকন্ডিশনের মতো যারা একটা গাড়ি চাচ্ছিলেন, আমি বলবো যে এই গাড়িটা দেখতে পারেন। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, অকটেন ডিভেন, স্পেস আলহামদুলিল্লাহ, স্পেস নিয়ে কোনো ভাবনার কিছু নাই, দারুণ স্পেস আছে, খুবই কোনো হিটিং ইস্যু নেই ভাইয়া।
এইটা লাগানো না না, এটা অরিজিনাল অবস্থা আছে, যা আছে সব অরিজিনাল, সব অরিজিনাল অবস্থায় আছে।
জাস্ট কালার থেকে শুরু করে প্রত্যেকটা glass, light, original sound system সব কিছু। জেড প্যাকেজের একটা বেজেল, টোটালি অকটেন দিবেন এবং রেজিস্ট্রেশন হচ্ছে 18।
18-তে রেজিস্ট্রেশন ভাই, 18-তে রেজিস্ট্রেশন, 26 26 কাগজপত্র, ফার্স্ট পার্টি, সব অরিজিনাল অবস্থা আছে।
মাশাআল্লাহ, সব তো অরিজিনাল অবস্থায়। এটা প্রাইস কত?
এটা সব অরিজিনাল অবস্থা। 18-তে রেজিস্ট্রেশন, 14-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন। এটার প্রাইস হলো 21 লাখ টাকা।
নিলে কত?
নিলে এটা 20-50 আসুক, সম্ভব হইলে আরেকটু কমাই দিব, সম্ভব যদি হয় আরেকটু কমাই দিব।
20। আচ্ছা,
এখন একটা প্রিমিও দেখান, একটা প্রিমিও, জি, 3-এর মডেল, 3-এর মডেল প্রিমিয়ার পরে কিন্তু এলিয়ন আছে, জোড়াবাই আছে, এলিয়ন আছে, এক্সিও ফিল্ডারও আছে।
প্রিমিয়াম তিনের মডেল একটা এলিয়ন আছে। আচ্ছা, কেউ টানাটানি করেন না, কিন্তু টানাটানি করলে আজকে মিস করবেন, কারণ আমার কাছে ভালো লাগতেছে, এই জন্য ভালো লাগতেছে। ভ্যারাইটিস আইটেমের আমরা রাস দিব, বেজেল দিতেছি, এই এক্স করলা, জি করলা, ফিল্টার, এলিয়ন সব আছে আলহামদুলিল্লাহ। এবং একটা ভেজ কি থাকবে, স্পোর্টস লুকের গাড়ি থাকবে, হুন্ডা সিটি থাকবে, যেটা প্রাইজও থাকবে 5 লক্ষ টাকার কম, সাথে থাকতে হবে। এটা বেজ ইন্টেরিয়র, 2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিএনজিতে কনভার্সন করা আছে, papers complete, AC complete, PP, back camera এভরিথিং কমপ্লিট আছে।
8 রেজিস্ট্রেশন, রাইট, সিএনজিতে কনভার্ট করা আছে, 26 26 কাগজপত্র,
আর এই গাড়িটার দামও আমরা অনেকটাই কমাই দেব।
ব্ল্যাক কালার, ভিতরে base colour.
Beige colour, engine, gear box, suspension সব কিছু টপ টপ কন্ডিশনে আছে। আর এই গাড়ির দাম আমরা দিব মাত্র অফার প্রাইজে
হ্যাঁ, এটা চাইছিলাম আমি 13,10,000 টাকা, বাড়াইয়া পেঁচাইয়া লাভ নাই, 12,70,000, 12,70,000, 12,70,000-এর মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি যদি পায় ওটুকু আমি সমাধান করাই দিব।
12 লাখ 70-এ প্রিমিয়াম।
জি, 12,70,000। জি,
আচ্ছা, এরপর আমাদের থাকবে
দর্শক বৃন্দ, আপনারা মনির কারহাটের ভিডিওটি দেখতেছেন business99 চ্যানেলের মাধ্যমে। আর মনির কারহাটে আসতে হলে যারা আসবেন, যাত্রাবাড়িটা ফালাইয়া 3 কিলো আগাইলেই সাইনবোর্ডের মোড়। আর কেউ যদি কাশপুর ব্রিজ হয়ে আসেন, কাশপুর ব্রিজটা ফালাইয়া 3 কিলো আগাইবেন, সাইনবোর্ডের মোড়। সাইনবোর্ডের মোড়টা ঠিক এইভাবে, এই হচ্ছে সাইনবোর্ডের মোড়। এই সাইনবোর্ডের মোড় থেকে 2 কিলো, সাইনবোর্ডের মোড় থেকে 2 কিলো দক্ষিণ দিকে রাস্তাটা ঢুকছে। অটো বা রিক্সায় বলবেন আমি বিজিবি ক্যাম্পের সামনে যাব। এই 2 কিলো বিজিবি ক্যাম্পের গেটের সামনে নামাই দিলেই হাতের বাম পাশে পাইবেন এসবি গার্মেন্টস আর মনির কারহাট, আর ডাইন পাশে পাইবেন বিজিবি ক্যাম্প। ইনশাল্লাহ নাম্বার আছে, যোগাযোগ করবেন। এখন একটা এলিয়ন দেখাবো, 4-এর মডেল, 7 রেজিস্ট্রেশন,
4-এর মডেলের একটা রেজিস্ট্রেশন 7 এবং কালারটা হচ্ছে অরিজিনাল এবং গ্লাসগুলো ফ্রেশ আছে, ঠিক আছে, বাম্পার করা আছে। এই গাড়িটার ভিতরটা যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে ভিতরের কন্ডিশন। এটা এসির পারফরমেন্স ভালো ভাইয়া,
এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব দিক থেকে ফ্রেশ কন্ডিশন পাইবো।
সিএনজিও করা আছে,
জি, সামনে গ্লাসটা সব অরিজিনাল পাবে, দেখছেন অরিজিনাল গ্লাস, অরিজিনাল কালার, 3 বডি গাড়ি।
19 সিরিয়াল, কোনো হিটিং হিস্ট্রি নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ একটা গাড়ি এবং শুধু একদম র অবস্থায় আছে।
এই যে দেখছেন,
যদি কোনো ভাই নেন, টুকিটাকি স্কেচ আছে, আমরা যদি দেখাই দিই, হালকা স্কেচ, যেগুলো একদম র অবস্থা, অরিজিনাল কালার আছে এবং ইঞ্জিন রুমটা এমন হবে, ওয়াশ পলিশও হয় নাই।
কিন্তু র অবস্থা আছে গাড়িটা, র অবস্থা আছে, ওয়াশ পলিশ কিচ্ছু হয় নাই।
এই গাড়িটা আমরা একদম র অবস্থায় প্রাইস বলে দিব।
জি ইনশাল্লাহ।
ভাইয়া কত চান?
এটা হচ্ছে 4-এর মডেল, 7 রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল, এলিয়ন, 13,30,000, নিলে 13 লাখ টাকা।
নিলে কত?
13 লাখ টাকার মধ্যে আমি ওয়াশ পলিশ যা আছে টুকিটাকি কাজ টাজ করাই দিয়া আমি শেষ করাই দিব।
13 লক্ষ টাকা।
এখন দেখাবো আবার একটা রাশ।
তেলের বেজেল, তেলের রাস,
ওই যে বললাম প্রাইভেট কারের ট্যাক্স দিয়া জিপের মজা দেখাইছিলাম একটা বেজেল, এখন দেখাবো একটা রাশ।
বেজেল দেখাইছি আমরা, রাস।
একবার একটা চমৎকার 5-এর মডেলের দাম দিয়া 7-এর মডেলের মজা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5-এর মডেলের কালারটা অরিজিনাল আছে, পজিশন লাইট, 2000 মডেলের হচ্ছে 2007।
অরিজিনাল কালারের গাড়ি। এই যে দেখেন, আমরা রুমটা ইঞ্জিন রুমটা দেখাই, যা আছে অরিজিনাল।
এই যে ইনরুমটা দেখাই যাও,
অনেক সময় তো অনেক কিছু মডিফাই থাকে, কিন্তু যা আছে সব অরিজিনাল, সম্পূর্ণ তেলের গাড়ি।
এর ভিতরে কোনো কালার হয়, সম্পূর্ণ তেলের গাড়ি।
জি, যারা এলপিজি পারবেন করতে, সিএনজিও পারবেন করতে।
যারা এই যে ভিতরের কন্ডিশনটা আলহামদুলিল্লাহ,
এটা কিন্তু বিগু বাম্পারটা আছে, পিছনেটা লাগানো আছে আর সামনেরটা খোলা আছে, অরিজিনাল।
এই যে ব্যাক সাইডটা দেখাই দিলাম, অরিজিনাল গ্লাস, বিগো বাম্পার করা এবং টোটালি অকটেন ডিভেনের গাড়ি। স্পেয়ার চাকাটা আছে এই পাশে, একটু দেখাই দিই আমরা। কখনো সিএনজি এলপিজি হয় নাই। যদি কোনো ভাই সিএনজি এলপিজি করতে চান মনির ভাইয়ের সাথে ডিসকাস করবেন, ভাই করে দিবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। অল ওভার ফ্রেশ কন্ডিশনে আছে, ডকুমেন্টস ফুল আপডেট পাবেন, ফুড স্টেপের ব্যবহার আছে, চমৎকার ফুড স্টেপের ব্যবহার আছে, বিগো বাম্পারও লাগানো আছে। আর এই গাড়ির দাম আমরা দিব মাত্র আছে লাগাই দিবেন।
সামনের বিগুটা আছে, লাগাই দিব। জি আছে।
এবার এটা কিন্তু পজিশন লাইট।
7-এর মডেল, 7-এর মডেল আপনার হচ্ছে 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, 26 26 কাগজপত্র, সম্পূর্ণ তেলের গাড়ি। এই গাড়িটার দাম চাইছি আমি 13 লাখ টাকা।
আর ভাই এলপিজি করতে হবে, সিএনজি করতে হবে, ছেড়ে দেন
50,000 টাকা ছেড়ে দেন, ছেড়ে দেন 50,000 টাকা, 12 লাখ 50, আরো 10,000 টাকা ডিসকাউন্ট, 12 লাখ 40।
12.50। আর
12 লাখ 40-এর মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি যদি পায় আমি করাই দিব। এর মধ্যে 4টা প্যাকেট চাক্কা লাগানো আছে, আবার একটু দেখাই দিলাম, 4টা এক স্টাইলের প্যাকেট লাগানো আছে।
এই যে টায়ারগুলো দেখছেন মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন আছে। নেক্সট আমরা একটা ফিল্টার দেখাবো,
12 লাখ 40-এর মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি পাইলে আমি করাই দিব। অফার প্রাইসের গাড়িটা দেখান।
অফার প্রাইস
অফার প্রাইস 4 লাখ 50 বলছিলাম, আজকে আরো কমাই দিলাম 4 লাখ 30।
4,30,000।
2-এর মডেল, 3-এর registration, Honda City, twin colour, আপনি স্পয়লার লাগানো আছে, হলার সিস্টেম করা আছে, বডি কিট সিস্টেম করা আছে,
এই যে চমৎকার স্পয়লারের ব্যবহার আছে, ফুল অটো কিন্তু, হ্যাঁ, ডকুমেন্টসও ফুল আপডেট আছে।
full option auto,
এটা দাম 4,50,000, 4,50,000 ছিল, সো আজকের জন্য দাম মাত্র 4,30,000 টাকা।
first party smart কার্ডের গাড়ি, 4 লাখ 30। জি 4 লাখ 30। একবার দেখছেন ইয়াং ছেলেদের জন্য একটা ফিট গাড়ি, একটা ফিট গাড়ি।
ফুল রেডি গাড়ি এবং গ্লাসটা অরিজিনাল, ফুল ফিল গাড়ি 4 লাখ, বাইকের পরিবর্তে এটা নিতে পারেন। এটা দিয়ে দিই ভাইয়া ফিল্টার,
আবার একটা এক্সিও ফিল্ডার, একটা এক্সিও ফিল্ডার 2011-এর মডেল, সামনে পিছনের গ্লাস অরিজিনাল,
এটা কিন্তু অরিজিনাল গ্লাস দেখছেন, অরিজিনাল গ্লাস, 11 মডেল, মডেল ইয়ার 11, 11 মডেল।
11-এর মডেল, চারটা চাকা একবার ফ্রেশ, সিসি 1500,
আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে, এই যে দেখেন সিট কভার হ্যান্ড রেজিস্টার আছে, সিলিন্ডার ফ্রেশ আছে, সিএনজি করা আছে, 2011 মডেল, রেজিস্ট্রেশন 16 মেবি না ভাইয়া,
16 রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল।
26 সিএনজি করা আছে, কোনো প্রকার কাজ নাই, কোনো প্রকার হিটিং স্টিলও নাই।
একটা গাড়িতে কোনো হিটিং হিস্ট্রি পাইবো না। আমার এখানে কোনো গাড়িতে হিটিং হিস্ট্রি, ধাক্কা মারার গাড়ি থাকবো না, কোনো সময় থাকবো না।
এই যে দেখেন কন্ডিশনটা দেখেন, যদি ফিল্টারই চান তাহলে আমি বলবো যে এই গাড়িটা এসে দেখেন আপনার পছন্দ হবে এক কথায়। এই যে কন্ডিশনটা, প্রত্যেকটা স্টিকার আছে এবং লাইট অরিজিনাল আছে, হিটপ্রুফটা গাড়ির সাথে যেটা ছিল সেটাই আছে। এটা প্রাইস কত যাচ্ছে?
11-র মডেল, 11-র মডেল, 16 রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল, ব্ল্যাক কালার। আপনার হচ্ছে এক্সিও ফিল্ডার, সিসি 1500, ফার্স্ট পার্টির গাড়ি। এটার দাম চাইছি আমি 14,80,000 টাকা। আজকের জন্য আরো 40,000 ডিসকাউন্ট, 14,40,000। 14,40,000-এর মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে আমি ত্রুটি বিচ্যুতি কমা করাই দিব।
আবার ফিল্টার।
আবার এক্সিও ফিল্ডার, এটা এক্সিও জি ফিল্ডার।
জি।
এক্সিও জি ফিল্ডার, 7-এর মডেল, 25 স্টার পজিশন হেডলাইট, এসি সফট, চারটা চাকা প্যাকেট, 26 26 কাগজপত্র, রেড ওয়াইন কালার। ইঞ্জিন রুমটা দেখাই যায় লন, আগে ইঞ্জিন রুমটা দেখাই দিই, কারণ এই জায়গাটা অনেকে দেখতে চায়, বুঝছেন না? অনেকে ভিডিও চাইলেও এই ইঞ্জিন রুমটা সহ চায়। এই জন্য আমি রিয়েলি আবার আগে তো এরা খুলে এত খুলতাম না, খালি রাবারগুলি খুলতাম।
আল্লাহু আকবার। ভাইরা বাসা, এই যে দেখেন এসি কিন্তু টাচ, পুশি স্টার্ট, হ্যাঁ, বেজ ইন্টেরিয়র। ওকে, বাইরে যদি দেখতে চান আমরা দেখাই দিব, কোনো সমস্যা নেই। এই যে দেখেন কন্ডিশনটা দেখেন, দেখানোর জন্য তো আমরা লাইভ করি, ভিডিও করি, তাই না? দেখতে যেহেতু চাই সবই দেখাই দিব, কোনো সমস্যা নেই। লাইট অরিজিনাল আছে। এটা সিএনজি করা, 2007-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল। কালারটা খুবই সুন্দর একটা কালার, বিশেষ করে আপারা ভাবিরা এই কালারটা খুবই পছন্দ করে এবং ছোট বাচ্চারাও খুবই পছন্দ করে। যদি কোনো বাচ্চা থাকে, ভাবি থাকে, তাহলে এই গাড়িটা এসে নিয়ে যাবেন ইনশাল্লাহ। ভাইয়া প্রাইস কত দিবেন?
ইনশাল্লাহ 7-এর মডেল, এক্সিও জি ফিল্ডার, 11 রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, কাগজপত্রগুলো আছে 26 26, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, চারটা চাকা ফ্রেশ।
দামটা ছোট করে।
দাম হচ্ছে 13,10,000।
13 10।
আজকে 30,000 টাকা কমায় দেন।
80।
আরো 10,000 কমায় দেন, 70।
70।
12,70,000।
12 লাখ।
12,70,000-এর মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে আমি করাই দিব।
ধৈর্য ধরে আসলে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।